আমরা যে মিনিট কাঠ কিনি এখন দেখেন গ্রামীণ আমি আপনাকে দেখাই এই দেখেন আমার কাছে এয়ারটেল এয়ারটেল যদি কেউ বিশ টাকার মিনিট কিনে তাকে তিন দিন মেয়াদ দেয় রবি যদি বিশ টাকার কেনে তাকে দুই দিন মেয়াদ দেয় বাঙালিঙ্ক যদি বিশ টাকা কিনে তাকেও দুই দিন মেয়াদ দেয় গ্রামীণও যদি বিশ টাকা কিনে দুই দিন মেয়াদ দেয় এখন প্রশ্ন হচ্ছে এই মিনিট এগুলা কিন্তু পচার জিনিস না এগুলা কাঁচা তরি তরি তরকারি না যে কাঁচা আলু না যে পচে পচা পচা মাছ না যে মাছ এগুলো পচে যাবে আমার প্রশ্ন আছে এগুলোর তো মেয়াদের কোনো প্রশ্ন আসে না মানুষ আমরা যে ওষুধ কিনি সে ওষুধ খায় মানুষ মারা যায় সেই জিনিসের মেয়াদ হয় এক থেকে দেড় বছর বা দুই বছর কিন্তু এগুলো মাত্র চব্বিশ ঘন্টা মেয়াদ দেয় এখন ধরুন আমরা বাংলাদেশে এই মোবাইল ব্যবহার করি ১৯ কোটি লোক আমরা যদি কোনো কারণে আমরা উনিশ কোটি লোক যদি আমরা একদিন মোবাইল ব্যবহার না করি যদি আমরা সবাই মেয়াদ বললাম রিসার্চ করলাম করার পরে যদি আমরা ব্যবহার না করি চব্বিশ ঘন্টা পরে কিন্তু পুরো উনিশ কোটি লোকের টাকায় কোম্পানি নিয়ে যাবে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই কোম্পানি কি এই এই টাকাগুলো কি কোম্পানি না আমাদের রক্তের টাকা আমরা কষ্ট করি পরিশ্রম করি কেউ চাকরি করে কেউ ব্যবসা করে তাদের পরিশ্রমের টাকা দিয়ে কিন্তু তারা রিসার্চ ব্য কিনে সেটাকে মেয়াদ দেওয়া এটা নিয়ে যাবে এটা আসলে আমার দৃষ্টিতে এটা খুবই অন্যায় আমি চাই এই কোম্পানিগুলো বাংলাদেশের কোনো লোক লোক থেকে একটি টাকাও জনে মেযাদের সিস্টেম এই সিস্টেম করে যাতে কেউ টাকা না নিতে পারে এই বিষয়ে আমি মাননীয় মন্ত্রীকে সেখানে গণশুনানি ছিল যে বিটিআরসির অফিসে আমি তাকে প্রশ্ন করেছিলাম যে বাংলাদেশের কোটি কোটি টাকায় কোম্পানি সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে আমার প্রশ্ন হচ্ছে কেন সিস্টেম করে তারা কেন নিয়ে যাবে এগুলো তো মেয়াদের প্রয়োজন নেই এগুলো আনলিমিটেড ব্যবহার করবে জনগণ আমার ইচ্ছা আমার যতক্ষণ মনে চায় আমি আমার আত্মীয় স্বজন আজকে ভালো ভালো লাগে না না বলবো তাও আর দিন পরে বলবো কিন্তু আপনি যদি সিস্টেম করে এভাবে হাজার হাজার টাকা নিয়ে যান তাহলে মেয়াদ আমরা জনগণ কোথায় যাব আর একটা প্রশ্ন হচ্ছে এই টাকা তো তারা নিয়ে যাচ্ছে এটা তো বাংলাদেশ সরকার সেখানে পাচ্ছে না এমন হতো যে আমাদের এই টাকা জনগণ থেকে তারা সিস্টেম করে কোটি কোটি টাকা তারা নিয়ে যাচ্ছে এই টাকাটা জন সরকারের খাতে থাকতো তাহলে একটা কথা ছিল আসলে এই টাকাটা কিন্তু তাদের ব্যক্তিগত কোষাগারে চলে যাচ্ছে কোম্পানির আমরা চাচ্ছি যাতে কোনো কোম্পানি ওদের ভবিষ্যতে এই ধরনের কাজ না করতে পারে যা আর আমি জানি আমি এতটুকু শুনেছি আমি আমি সেদিন জজ কোর্টে গিয়েছিলাম সেখানে এক উকিল আমাকে বলল যে ভাই আপনার একটা বক্তব্য দেখলাম সেখানে হাইকোর্টও চায় হাইকোর্টের বিচারপতিগুলো চায় যাতে এইগুলার মেয়াদ থাকার কোনো প্রয়োজন নেই সেই হিসাবে আমিও চাই এগুলোর আসলে মেয়াদের কোনো প্রয়োজন বাংলাদেশে যারা সুশীল সমাজ আছে আপনি চাই যে আপনারা সবাই আমাদের সাথে আমি যেই উত্থাপন করেছি প্রস্তাবটা আপনারা সবাই আমরা প্রতিবাদ করি অবশ্যই বাংলাদেশ থেকে এই মেয়াদটা উঠে যাবে আমার এই জিনিসটা হচ্ছে আমি এর আগে একটা অনুষ্ঠানে গেছিলাম এই বিটিআরসির গণশুনানির পূর্বে আরেকটা অনুষ্ঠানে আমি গেছিলাম সেখানে আমি দেখলাম যে এমটবের মহাশয় শিবরা উপস্থিত ছিলেন আমি সেদিনও তাদের কাছে বলেছি এই কোম্পানিগুলো বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা এই সিস্টেমের মাধ্যমে মানে ফলায় নিয়ে যাচ্ছে আপনারা এই সিস্টেমটাকে বন্ধ করেন তখন তারা কোনো উত্তর দেয় না প্রতি উত্তর দেয় না তবে আমি পর্বwidetildeতে যেহেতু বিটিআরসি হচ্ছে এটা মেইন কি হর্তা করতে এই কোম্পানিকে ধরার একতিয় রাখে বিটিআরসি এবং সেখানে কিন্তু माननीय মন্ত্রী মহোদয় উপস্থিত ছিলেন আমি কিন্তু সেই জায়গাতেই বলেছি যাতে মন্ত্রী বোঝে যে বাংলাদেশের এই অশয় মানুষ যারা অনেক গরীব মানুষ আছে তারা কিন্তু টাকা একজনে বললো কিন্তু বিশ টাকা বর্তে তার অনেক কষ্ট সেই ক্ষেত্রে কিন্তু তার টাকাটা সিস্টেম করে নিয়ে যাচ্ছে এটা তো ঠিক না আমরা তো জনগণ অত গরিব মানুষের টাকাটা যদি নিয়ে যাচ্ছে সে কিন্তু খুবই কষ্ট পাচ্ছে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হলো এটা প্রতিবাদ করা প্রয়োজন বা এখানে বলা উচিত সেই ক্ষেত্রে কিন্তু আমি এই জিনিসটা বলেছি মনে করেন যেহেতু এই বিষয়টা মাননীয় সংসদে উত্থাপন করা হয়েছে এবং মাননীয় মন্ত্রী মহোদয় আশ্বাস দিয়েছেন যে এই সিস্টেমে যারা মানুষের টাকা নিয়ে যাচ্ছে এটাকে বন্ধ করার ব্যবস্থা তারা অতি দ্রুত নেবেন এরম একটা প্রস্তাবনা কিন্তু এসেছে এবং মন্ত্রীও আশ্বাস দিয়েছেন যে আমি দেখতে আছি বিষয়টা এটা বন্ধ হয়ে কি মার্কেট কি চালু করলে জনগণের উপকার হবে এর প্রেক্ষাপটে কি করা না এটা বন্ধ হলে তো অবশ্যই আপনি এটা আলনিমিটেড করে দিবেন জনগণই যখন ইচ্ছা ব্যবহার করব যখন তার প্রয়োজন ব্যবহার করবে প্রয়োজনে ব্যবহার করবে না তাহলে তো মানুষের টাকাগুলো বেঁচে গেল কেউ তো নিতে পারলো না আমার টাকা আপনি কেন কেটে নেবেন ভাই আমার টাকা আপনি নেওয়ার তো কোনো অধিকার নাই আপনি একটা সিস্টেমে দিয়ে আপনি নিয়ে যাবেন এটা তো হতে পারে না তারা তো সুনির্দিষ্টভাবে লিখে দিয়েছে ভাই লিখে দেয় তারা লিখে দিয়েছে সরকার তো বলে নাই যে তোমাদের সরকারের পক্ষ থেকে তাদেরকে বলে দেওয়া হয় নাই যে তোমাকে চব্বিশ ঘন্টা মেয়াদ দিয়া তুমি জনগণের টাকা নিয়ে যাও এটা তো বাংলাদেশের সরকার কখনো তাকে বলে নাই এটা তো তারা কোম্পানি করেছে কোম্পানি করলে হবে না এটা আমাদের সরকার করলে হইতো কিন্তু সরকার তো সেটা করে নাই ভাই এটা কোম্পানি করবে আর যা ইচ্ছে তা করবে এটা তো আমরা জনগণ হয়ে মেনে নিতে পারি না আমাদের মন্তব্য থাকতে পারে না আমাদের প্রস্তাবনা এটাই দুনিয়া নিয়ম আমি এই গত তিন মাস যাবৎ মোবাইল চালাই না এই প্যারার কারণে এই মোবাইলে সিমে টাকা রিচার্জ করি রিচার্জ করলে টাকা শুধুই শুধুই কাইটা নিয়ে জায়গা আর মিনিট কিনি মিনিট কিনলে মনে করেন কথা না কইলে দু একদিন রাইখা দিলাম আজকে হয়তো আমার মনে নাই আত্মীয় স্বজন লয়ে কথা বলবো কালকে বলবো এই বললে রাইখা দিই কালকের পরের দিন দেখি যে মিনিট শুধুই কাইটা নিয়ে যায় হ্যাঁ হ্যাঁ বুলুবাই ট্রফিকটা আমি যৌক্তিক পর্যায়ে দেখি আরকি উনি যা বলছে যৌক্তিক কথাই বলছে